আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে আমি বানাচ্ছি ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেনের জন্য প্রথমে আমি দুইটা মুরগি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর দিয়েছি অরেগানো, দিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, ডিম, জর্দার রং, সাদা গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, baking powder, cornflour, soya sauce, tomato sauce, chilli sauce, লেবুর রস, হাফ চামচ গুঁড়ামরিচ, সব কিছু দিয়ে সাথে দিয়েছি ময়দা। ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে এটা আমি রেখে দিব 2 ঘন্টা রেস্টে। এটা যদি ব্রয়লার মুরগি হতো সেই ক্ষেত্রে আমি ম্যারিনেট করে অনলি 30 মিনিট রাখতাম। যেহেতু দেশি মুরগি তাই আমাকে কম করে হলেও 1 ঘন্টা তো রাখতেই হবে, 2 ঘন্টা না রাখলেও। অন্যদিকে আমি চিলি সসটা চিকেনের সাথে মিক্স করছি 2 ঘন্টা পরে। এখন আমি ময়দা নেব, ময়দার সাথে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার, সাথে দিব গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, সাদা গোলমরিচের গুঁড়ো। এভাবে মিক্স করে নিয়ে ওই ময়দার মধ্যে আমি চিকেনগুলিকে গড়িয়ে পানির মধ্যে ডুবিয়ে রাখবো। 2-3 মিনিট পানির মধ্যে গড়িয়ে রাখলে ওই যে একটা ফেনা ফেনা ভাব চলে আসে, তখনই ভাববে এটা কোট হয়ে গিয়েছে। এখন আমি আবার ময়দাতে গড়িয়ে নেব, আবার পানিতে গড়িয়ে নেব। ঠিক এভাবে কিছুক্ষণ সময় লাগে। মজার কিছু খেতে গেলে একটু কষ্ট তো করতে হবে, তাই না বন্ধুরা? তোমরা ইচ্ছে করলে আমার ইউটিউব চ্যানেল Bhuiyan recipes-এ ক্রিসপি চিকেনের ভিডিও আছে, সেটা ব্রয়লার মুরগি দিয়ে করা, সেটা দেখতেও তোমাদের অনেক ভালো লাগবে এবং সেটা ফলো করে বানালে একদম ক্রিসপি চিকেনটা তোমরা ক্রিসপির স্টাইলে পেয়ে যাবে। ওকে, তারপরে আমার চিকেনগুলি কোট করা হয়ে গিয়েছে, আমি কিচেনে চলে যাচ্ছি এটা ফ্রাই করার জন্য। অত্যন্ত দুঃখের বিষয়, কিচেন থেকে আমার বুয়া আমাকে বের করে দিচ্ছে যে আপু আপনি বের হন, আমি এখন এখানে কাজ করব। তাই আমি কিছুক্ষণ পরে এটা ফ্রাই করতে গিয়ে দেখি যে এটা ডুবানোর পরে ক্রিসপি ক্রিসপি যে ভাবটা ছিল সেটা একটু আগের অবস্থানে নেই আর কি। একটা জিনিস ময়দার মধ্যে গড়িয়ে রেখে দিলে যা হয় আর কি। এখন আমি তেলটাকে হাই হিটে গরম করেছি, গরম করে এটাকে আমি একদম হালকা আঁচে রেখেছি। এখন চিকেনগুলিকে আমি শ্যালো ফ্রাই করেছি, যেহেতু এখন খাবো না সেই জন্য পুরোপুরি ফ্রাই করলে এটা পরে কালচে কালচে ভাব হয়ে যাবে, দেখতে ভালো দেখাবে না, এই জন্য শ্যালো ফ্রাই করেছি। পরে আমি তেল দিয়ে এটাকে আবার ফ্রাই করব। আবার যখন ফ্রাই করব তখন এটা একেবারে 100% খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। তবে এরকম ক্রিসপি চিকেন হলে সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই, টমেটো সস, আর কিছু লাগে নাকি? আমার তো ভীষণ ভীষণ পছন্দের। চাইনিজ আমার প্রিয় খাবার, তবে আমার বানানো রেসিপিগুলি আমার সবচেয়ে পছন্দের, যেমন beef chilli, chicken chilli onion, honey chicken, chicken fry, crispy chicken, fried rice আমার ভীষণ ভীষণ পছন্দের। সাথে যদি একটু হোয়াইট ভেজিটেবলস হয় তাহলে তো আর কথাই নেই। তো বন্ধুরা, তোমাদের কার কার চাইনিজ পছন্দ কমেন্টস করে জানাবে, ওকে? তো সবাই অনেক ভালো থেকো, ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।